এই বিচির দল সব, গাড়ি কেউ যায় জানিস না? এই পোকা বিচির দল সব, গাড়ি কেউ যায় জানিস না? ফট করে ঢোকে কেউ? এখনই লাগতো ভাই, কিভাবে গাড়ি ডাইরেক্ট ঢুকে দেয়। আরে দেখ আগে এদিক ওদিক, গাড়ি কিভাবে চালায় মানে।
এখনই লাগতো। হ্যাঁ,
আচ্ছা দাঁড়া দাঁড়া, চাবি কেন ধরছিস? দাঁড়া আমার কথা শোন আগে।
কি বুঝছিস?
গাড়িটা কি করছি মানে?
এত গিয়ারে কেউ গাড়ি চালায়?
না না না, এখন যদি লাগতো কি হতো?
গাড়ি চালায়?
গাড়িটা যখন এই রোডে, আমার কথা শোন আগে, ভালো করে পরিষ্কার কথা শুনবি, কথার আগে পরিষ্কার শুনবি তোরা, ঠিক আছে?
হ্যাঁ,
আরে ভাই আমার কথাটা শুনবি তো আগে, এসে তো ডাইরেক্ট হুমকি দিচ্ছিস।
কি শুনবো?
রাস্তাটা কার ফল ছিল, ফলটা কার ছিল আগে বলতো?
গাড়িটা এত গিয়ারে কে চালায়?
গাড়ি গিয়ারে ছিল মানে? গাড়ি আমার 40 থেকে 45 ছিল এই রোডে।
গাড়ি ছিল 100-তে।
দাঁড়া দাঁড়া, কবে তোদেরকে যে কোনো গাড়ি আসছে কিনা, তোরা ডিরেক্টলি ঢুকে দিলি, দেখবি না একবার পিছনে?
গাড়ি গিয়ারে চালায় আরো কথা কইস না ওরা
আমরা তো ভালোভাবেই আসতেছিলাম।
ভালোভাবে, ওটা ভালোভাবে আসা ছিল। আচ্ছা দাঁড়া দাঁড়া আমার কথা শোন, ওই রোডটা যে এদিকে ক্রস হতে হয়, যখন একটা গাড়ি ওদিক থেকে আসে, দেখতে হবে আমার না তোকে দেখতে হবে, তোদেরকে দেখতে হবে বলতো?
কেউ যদি গাড়ি ঢুকতে হরেনটা মারবি না ডাইরেক্ট।
হর্ন মারতে হবে মানে? ভাই গাড়ি আমি নর্মালি যাচ্ছি, তুই দেখবি না গাড়িটা যে পারাপার হবে তারপর না তুই গাড়িটা ঢুকাবে ডাইরেক্টলি।
তোর গাড়ি স্পিড ছিল, তোকে হরেন দেওয়া দরকার ছিল।
আমাদের গাড়ি আসতেছিল, তোর গাড়ি স্পিড ছিল দেখ।
না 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 না, এখন যদি আমাদের যদি কিছু ক্ষতিটা হইতো দায়টা কে নিত?
ক্ষতিটা ভাই নিজের দোষে।